আমি গ্যারেন্টি দিচ্ছি যে এই ভিডিওটি দেখার পর অডিও রেকর্ডিংয়ের জন্য এবং অডিও এডিটিং শেখার জন্য ইউটিউবে আর কোনো ভিডিওই দেখা লাগবে না। আমি এখানে সকল ইউটিউবারের সকল সিক্রেট শেয়ার করে দিয়েছি, তাই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। ইউটিউব ভিডিও বলেন আর যে কোনোই ভিডিও বলেন না কেন, একটা ভিডিওর 50% নির্ভর করে তার অডিও কোয়ালিটির উপর। যেমন লবণ ছাড়া তরকারি খাওয়া যায় না, ঠিক তেমনই ভিডিওর অডিও কোয়ালিটি যদি খারাপ হয় ওই ভিডিও দর্শক পছন্দ করে না। আপনার অডিও কোয়ালিটি যদি ভালো হয়, একটি ভিডিও ভাইরাল করার ক্ষেত্রে সেটি দ্বিগুণ কাজ করবে। এই ভিডিওটিকে আমি দুটি ভাগে ভাগ করেছি, first audio recording, second audio editing. Part 1, audio recording tips। আপনাদের মধ্যে অথবা নতুন ক্রিয়েটরদের মধ্যে অনেকেই মনে করেন ভালো মাইক্রোফোন ছাড়া প্রফেশনাল অডিও রেকর্ডিং করা যায় না। বিষয়টা একদমই ভুল। মোবাইল দিয়েও ভালো মানের অডিও রেকর্ড করা সম্ভব, তবে রিকমেন্ড থাকবে কম বাজেটের মধ্যে বয়া BYM1 microphone ভালো অপশন। মোবাইল দিয়ে রেকর্ড করেন অথবা মাইক্রোফোন দিয়ে রেকর্ড করেন, ঘরে যাতে ইকো না থাকে এই বিষয়টা একটু খেয়াল করবেন। আপনার ঘর যদি দেওয়ালের হয়, রুম যদি ফাঁকা থাকে, তাহলে ওই রুমে ইকো আসবে। ইকো কমাতে হলে বেশি বেশি ফার্নিচার অথবা বেশি বেশি আসবাবপত্র দিয়ে ঘরটিকে ভরে রাখুন। আর আপনার বাসা যদি শহরে হয়ে থাকে তাহলে রাতে রেকর্ড করা ভালো হবে, কারণ রাতে সাউন্ড অথবা নয়েজ কম থাকে। রেকর্ড করার সময় মোবাইল অথবা মাইক্রোফোন মুখ থেকে 2-3 ইঞ্চি দূরে রাখুন, এতে ভিডিও কোয়ালিটি ভালো হবে। আবার খুব কাছে রাখলে অডিও কোয়ালিটি ভালো হওয়ার পরিবর্তে খারাপ হয়ে যেতে পারে। তারপর আপনি আপনার ডেলি লাইফে যেভাবে কথা বলেন তার থেকে একটু এনার্জি বাড়িয়ে কথা বলবেন, তাতে ভয়েস কোয়ালিটি শুনতে ভালো লাগবে এবং ভিডিওটি সুন্দর হবে। আর ভয়েস কোয়ালিটি যত ভালো হবে তত মানুষের আকর্ষণ বাড়বে আপনার ভিডিওটি দেখার জন্য। এখন আমরা চলে যাই আমাদের দ্বিতীয় স্টেপে, পার্ট 2, অডিও এডিটিং। আপনি যদি ভিডিও রেকর্ড করে থাকেন সেক্ষেত্রে আপনাকে ভিডিওর থেকে অডিওটি আলাদা করতে হবে। এর জন্য আপনি যে কোনো একটা ব্রাউজারে চলে যাবেন, এখানে গিয়ে সার্চ করবেন ভিডিও টু অডিও কনভার্টার। তারপর এই ওয়েবসাইটে গিয়ে ভিডিওটি আপলোড করুন এবং কনভার্টে ক্লিক করুন। দেন কনভার্ট শেষে আপনি অডিওটাকে ডাউনলোড করুন। এখন অডিও এডিটিংয়ের গুরুত্বপূর্ণ সময়, এই সময় কেউ ভিডিওটি স্কিপ করবেন না। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। অডিও থেকে নয়েজ রিমুভ করতে আবার যে কোনো একটা ব্রাউজারে যান, সেখানে গিয়ে সার্চ করুন adobe podcast লিখে। দেন এই ওয়েবসাইটে যাবেন, এখানে যাওয়ার পর চয়েস ফাইলে ক্লিক করে এখান থেকে ভিডিওটি আপলোড করুন। দেন কয়েক সেকেন্ড অপেক্ষা করার পর নয়েজ মুক্ত অডিওটি ডাউনলোড করুন। অডিওটিকে আরও এক্সপ্রেসিভভাবে এডিট করতে এখন প্লে স্টোরে যান এবং lexis audio editor লিখে সার্চ করেন। দেন অ্যাপটিকে ডাউনলোড করে ওপেন করুন। এখান থেকে ওপেন অপশানে ক্লিক করুন, দেন ফাইলটিকে চয়েস করুন, then 3 dot click now, then effect, তারপর আবার নয়েজ রিডাকশন। এখান থেকে প্রথম অপশানটা সামান্য কিছু বাড়িয়ে দিন, আবার বেশি বাড়ালে সাউন্ড কোয়ালিটি খারাপ হবে। আপনার ভিডিও অনুযায়ী এটিকে বাড়িয়ে কমিয়ে দেখতে পারেন। দেন এখান থেকে প্লে করে শুনতে পারেন। পরে যদি আপনার এই অডিওটিকে ভালো লাগে তাহলে এখান থেকে অ্যাপ্লাই ক্লিক করবেন। আবার ওই 3 ডটে ক্লিক করুন, এখান থেকে effect, then equalizer slash amplifier, then এখান থেকে বাম দিকের তিনটি অপশানকে কিছু অংশ বাড়িয়ে নিব। সেমভাবে ডান দিকের তিনটি অপশানকে কিছু অংশ বাড়িয়ে নিব। আমার অডিও অনুযায়ী এটা পারফেক্ট আছে, তার কারণে আমি এভাবে রেখে অডিওটাকে অ্যাপ্লাই করে দিব। আপনার ভয়েস কোয়ালিটির ক্ষেত্রে এটি যদি না মিলে তাহলে আপনি অপশানগুলোকে কমিয়ে বাড়িয়ে দেখতে পারেন। তবে আশা করা যায় এটুকু করলে আপনার ভিডিও কোয়ালিটি একেবারে যথেষ্ট পরিমাণে ভালো হয়ে যাবে, কোনো নয়েজ থাকবে না, কোনো ইকো থাকবে না। তারপর আবার আমরা ওই থ্রি ডটে ক্লিক করব, এখান থেকে ইফেক্টসে ক্লিক করব, তারপর এখান থেকে আমাদের অডিওটিকে নর্মালাইজ করে নিব, দেন আমরা অডিওটিকে সেভ করে নিব। আশা করা যায় আপনার অডিওটি প্রফেশনালভাবে এডিট হয়েছে, এতে ইনশাআল্লাহ মানুষের আকর্ষণ বাড়বে এবং আপনার ভিডিওর প্রতি তাদের চাহিদা আরও বাড়তে থাকবে। এতক্ষণ আমরা যে ভয়েসটি এডিট করছিলাম তার বিফোর অ্যান্ড আফটার শুনে দেখুন।
এটি হচ্ছে এডিটের আগের অডিও।
এবং এটি হচ্ছে এডিটের পরের অডিও। আশা করা যায় আপনারা গেস করতে পারছেন কতটুকু প্রফেশনালভাবে এডিট হয়েছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন এবং আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। পরবর্তী ভিডিও আসছে ক্যাপকাট ভিডিও এডিটিং নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।